জামালপুরে খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় খতমে কোরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে জামালপুর থেকে পাঠানো প্রতিবেদনে। আজ চৌঠা জানুয়ারি রোববার জেলা যুবদলের আয়োজনে ঐতিহ্যবাহী দয়াময়ী চত্বরে এই খতমে কোরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দোয়া মাহফিলে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও জামালপুর পাঁচ আসনে এমপি প্রার্থী অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন, জেলা যুবদলের আহ্বায়ক শফিকুল ইসলাম খান সজীব সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দরা। পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
রেখে যাওয়া স্বপ্নগুলো তা আমাদের বাংলাদেশের জনগণের নয়, তামাম বিশ্ব। আল্লাহ তাকে আপনি জনগণের মাঝে আল্লাহ এমন দিন রব্বুল আলামিন এই আল্লাহ বিশেষ করে আল্লাহ আর প্রত্যেকটি নেতা কর্মীকে কাঁধে কাঁধ মিলে আল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন করে তার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর কবরের সব আল্লাহ যার জীবন আদর্শগুলি যখন মানুষের কাছে শুনে আল্লাহুম্মা তাকাব্বাল দুআই বিআসিলাতি কালিমায়ে তাইয়্যিবা রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।